হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওয় আমরা আলোচনা করব মে এবং জুন এই দুটো মাস নিয়ে তুলনামূলক আলোচনা, তুলনামূলক রাশিফল। আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা আজকে আলোচনা করব কুম্ভ রাশি বা accorious সাইনকে নিয়ে। এই কুম্ভ রাশি বা accorious সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে মে এবং জুন 2025 আপনাদের জীবনে কি প্রভাব বিস্তার করবে, কি পাবেন, কি হারাবেন, কতটা ভালো ফল লাভ করবেন, সব কিছুই কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। কুম্ভ রাশি বা accorious সাইনের জাতক বা জাতিকা যারা রয়েছেন, প্রথমে আমরা মে মাসকে নিয়ে আলোচনা করব, তারপর আমরা জুন মাসকে নিয়ে আলোচনা করব। আপনারা জানতে পারবেন দুটো মাসের তুলনামূলক ক্ষেত্র কি ঘটবে আপনার এই সময়টা। মে 2025-এর ক্ষেত্রে আমরা যদি দেখি তাহলে আপনার কর্মজীবনের দিক থেকে একটু দুর্বলতা কিন্তু থাকবে। এই মে মাসে কুম্ভ রাশি বা accorious সাইনের মানুষদের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ কাটিয়ে উঠতে হবে আপনার কর্মক্ষেত্রে, তবেই কিন্তু আপনি ভালো ফল দেখতে পাবেন। যারা ব্যবসা জগতে আছেন, ব্যবসা করছেন, তাদের কিন্তু বলবো চাকরির মতোই ব্যবসাকে গুরুত্ব দিতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে। আর আপনি যদি এইভাবে কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনি ব্যবসায় ক্ষতির মধ্যে পড়বেন না। কিন্তু আপনি অন্যদের কাজকে পরিচালনা করতে যদি দিয়ে দেন, নিজে যদি না দেখভাল করেন, তাহলে কিন্তু সমস্যা আছে। তাই সেই দিকটা খেয়াল রাখুন, নিজের কাজ নিজে করুন। 7 তারিখ থেকে 23 তারিখ একটু খারাপ সময়। এই সময় কাজের জন্য ভ্রমণ হলেও সেটা খুব একটা ফলদায়ক হবে না। যারা চাকরি করছেন তাদের জন্য মাসটা সামগ্রিকভাবে ভালো হবে। আপনাদের কঠোর পরিশ্রমের ফলে আপনি অবশ্যই দেখতে পাবেন কিছু প্রচেষ্টা করতে হবে, ব্যবসায় লক্ষ্যে পৌঁছাতে পারবেন, সফলতা লাভ করবেন। প্রতিদ্বন্দ্বীরা আপনাকে বাধা দেওয়ার যতই চেষ্টা করুক না কেন, আপনি কিন্তু আপনার লক্ষ্যে এগিয়ে যাবেন। যারা সহকর্মী আছেন তারাও কিন্তু অনেকটা ভালো জায়গা আপনাদের কিন্তু সহযোগিতা এগুলো কিন্তু করবে, একটা পজিটিভ ফল কিন্তু আছে। অর্থনৈতিক দিক থেকে 2025 সালের ঠিক মে মাসটা আপনাদের লাভের ঘরের দিক থেকে যদি দেখতে হয়, বৃহস্পতি কিন্তু আর্থিক ফল প্রদান করবে। এই বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে কিন্তু কিছু হলেও ভালো জায়গা দেওয়ার চেষ্টা করবে। আপনাদের প্রচেষ্টা আপনাদের রাখতে হবে, আর যে প্রচেষ্টা আপনি রেখেছেন তার উপর ভিত্তি করে আর্থিক দিকটা অনেকটাই লাভজনক হবে এবং দ্বিতীয়ার্ধটা ভালো ফল কিন্তু দেবে। আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি এই সময়টাই দেখতে পাবেন যে সম্পদের ক্ষেত্রে একটা সূচক জায়গা তৈরি করবে। আর্থিক ক্ষেত্রে গড় ফল রয়েছে। দ্বিতীয়ার্ধে বৃহস্পতির গোচরের কারণে ফলাফল বেশ ভালো লাভজনক হবে।
এই সময় আপনি অনেক প্রচুর অর্থ সাশ্রয় করতে পারবেন। এই সময়টাই পজিটিভ আর্থিক ফল আশা করতে পারবেন। স্বাস্থ্যের দিক থেকে 2025 সালের মে মাসটা আপনাদের কিন্তু মাঝারি ফল দেবে। আপনাদের ক্ষেত্রে শনির যে অবস্থান তাতে কিন্তু একটা অনুকূল ফল রয়েছে। শনির গোচর শুভ নয়, কিছু ক্ষেত্রে সমস্যার জায়গা সৃষ্টি করার চেষ্টা করবে। পেট, মুখের সাথে সম্পর্কিত কিছু সমস্যা আসতে পারে, কিছু অস্থিরতা, অস্বস্তি এগুলো আসতে পারে শারীরিক দিক থেকে, সেই দিকগুলো খেয়াল রাখবেন। তবে গুরুতর স্বাস্থ্য সমস্যার কিন্তু কোনো প্রভাব এই সময় পড়বে না। একটু সতর্কতা রাখতে হবে, স্বাস্থ্যের প্রতি অবহেলা করলে চলবে না। যারা প্রেম করছেন, প্রেম বৈবাহিক জীবনে আছেন, মে 2025 আপনাদের ক্ষেত্রে সম্পর্কের দিক থেকে ভালো ফল আছে। প্রেমের গ্রহ শুক্র, তিনি কিন্তু অত্যন্ত চমৎকার ফল দেবেন। অতিরিক্তভাবে মাসের শেষের দিকটাই আপনারা দেখতে পাবেন বৃহস্পতির কারণে প্রেম জীবনে কিছু উল্লেখযোগ্য পজিটিভ জায়গা, সমর্থন এগুলো আছে। এগুলো আপনি ভালো ফল আশা করতেই পারেন। যারা প্রতিশ্রুতিবদ্ধ রয়েছেন, শ্রদ্ধাশীল প্রেমের সম্পর্কে জড়িয়ে আছেন, তাদের জন্য ভালো সংযোগ স্থাপন হবে। তবে অনিয়ন্ত্রিত বা অবিবেচক প্রেমের ক্ষেত্রে বয়স্কদের কাছ থেকে কিছু তিরস্কার আসতে পারে। দ্বিতীয়ার্ধটা বৈবাহিক সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ভালো। বিবাহিত জীবনের ক্ষেত্রে এই মাসে বৈবাহিক সন্তুষ্টির ক্ষেত্রে বিভিন্ন ফল আছে। তবে আপনাদের ক্ষেত্রে বিবাহিত জীবনের সম্প্রীতি বজায় রাখতে হবে। একসাথে একটা আনন্দময় সময় কাটানোর জন্য জীবনসঙ্গীর সাথে বাইরে যাওয়ার সুযোগ আছে। সুযোগগুলো একটু কম হলেও কিন্তু যথেষ্ট ভালো পজিটিভ জায়গা কিন্তু থাকছে। পারিবারিক সম্পর্কের দিক থেকে 2025 সালের ঠিক মে মাসটা আপনাদের পারিবারিক জীবনে বিভিন্ন ধরনের ফল দেবে। একদিকে দ্বিতীয় ঘরের অধিপতি সম্ভবত মাসের প্রথম দিকে গড় ফল, দ্বিতীয়ার্ধে উল্লেখযোগ্য ভালো ফল। তবে শনির যে অবস্থান আপনাদের ক্ষেত্রে ভালো লক্ষণ নয় যখন দ্বিতীয় ঘরে, যেটা মাসের প্রথম দিকটায় রাহু কেতুর প্রভাব দ্বিতীয় ঘরে থাকবে, যেটা কিছু ক্ষেত্রে পরিবারের সদস্যদের একে অপরকে ভুল বোঝাবুঝি একটা জায়গা দেখাচ্ছে। এই দিকটা খেয়াল রাখতে হবে। কিছু ছোটখাটো সমস্যা আসবে পারিবারিক বিষয়ের ক্ষেত্রে, মোটামুটি পজিটিভ জায়গা আছে, তবে আপনার কিন্তু চোখ কান খোলা রাখতে হবে। পারিবারিক সমস্যার ক্ষেত্রে যতটা পারবেন সমাধানের পথ আপনাকেই বার করতে হবে। ছোটখাটো গৃহস্থালীয় যে সমস্যা, সেই সমস্যাগুলোকে সমাধান করতে পারলে যথেষ্ট ভালো জায়গা আপনি কিন্তু দেখতে পাবেন। আমরা এবার আলোচনা করব জুন মাসকে নিয়ে। জুন 2025 কেমন যেতে পারে কুম্ভ রাশি বা accorious সাইনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে? সেক্ষেত্রে অবশ্যই আপনাদের বলবো উত্থান পতনের মধ্যে দিয়ে এগোতে হবে। কেতুর অবস্থান আপনাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে প্রভাবিত করছে। দ্রুত সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করতে হবে। মাঝে মাঝে অন্যদের একটু বিভ্রান্তিকর হয়ে যেতে হবে।
এছাড়াও বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে যে প্রভাব সৃষ্টি করছে, জ্ঞান আপনাদের যথেষ্ট থাকবে। 9 জুনের পরে বৃহস্পতির অবস্থানের যে চেঞ্জিং কিছু পরিবর্তন দেখতে পাবেন। কর্মজীবনে আপস অ্যান্ড ডাউনস কিন্তু থাকবে। বন্ধু বান্ধব সহকর্মীদের সাথে ছোটখাটো ভ্রমণ কিন্তু আপনার জীবনকে একটা আনন্দময় জায়গা দেবে, এটা আমরা বলতে পারি। যারা কর্ম করছেন, কর্মজীবনে আছেন, সেক্ষেত্রে সম্ভবত ভালো জায়গা আপনি দেখতে পাবেন। প্রচুর পরিশ্রম করতে পারলে কঠোর পরিশ্রম থেকে অনেক কিছু পাবেন। কর্মক্ষেত্রে বুদ্ধিকে কাজে লাগাতে হবে, চতুরতাকে ব্যবহার করতে হবে, তাহলে ভালো ফল আপনি লাভ করবেন। এছাড়াও আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করতে পারবেন কর্মজীবনে কর্মক্ষেত্রে কিছু মতবিরোধ আসতে পারে, তাই এগুলো যতটা পারবেন এড়িয়ে চলার চেষ্টা করবেন। রবি বুধ আপনাদের ক্ষেত্রে ব্যবসা ক্ষেত্রে কিছু পরিবর্তন নিয়ে আসবে। আপনাদের বৃহস্পতি যে ক্ষেত্রে আপনাদের দেখবেন এই সময় কোনো নতুন পথ আপনার কর্মজীবনে কিন্তু খুলে যেতে পারে। যারা অর্থ নিয়ে চিন্তা ভাবনা করছেন সেক্ষেত্রে কিন্তু একটা ভালো জায়গা আছে, আয় স্থিতিশীল থাকছে। বৃহস্পতির অবস্থান নবম একাদশ প্রথম করে তার দৃষ্টিপাত আপনি লক্ষ্য করতে পারবেন, আপনার আয়ের পরিমাণ বাড়তে থাকবে। বৃহস্পতির আপনাদের ক্ষেত্রে অনেক শক্তিশালী স্ট্রং জায়গায় আছে। মাঝামাঝি সময়ে রবি বুধ বৃহস্পতির পাশাপাশি পঞ্চম ঘরে প্রবেশ করবে, তখন একাদশ ঘরে তিনটে গ্রহের প্রভাব পড়বে। এর ফলে আপনার আয় আরও বাড়বে। সম্ভবত আয়ের বেশ কিছু উৎস থাকবে, যেটা আর্থিক পরিস্থিতির জন্য যথেষ্ট ভালো হতে চলেছে। তাই আপনাদের ক্ষেত্রে কিছু খরচ বাড়তে পারে, ভালো আয়ের কারণে আপনি কিন্তু তার কোনো প্রভাব লক্ষ্য করতে পারবেন না। স্বাস্থ্যের দিক থেকে 2025 সালের ঠিক জুন মাসটা আপনাদের ক্ষেত্রে একটা গড় ফল কিন্তু দেবে। রাহু কিন্তু আপনাদের এবং কেতু আপনাদের ক্ষেত্রে যেভাবে অবস্থান করছে, সেক্ষেত্রে আপনি লক্ষ্য করতে পারবেন যে কেউ কেউ স্বাস্থ্য ক্ষেত্রে একটু মাঝে মধ্যে সমস্যায় পড়তে পারেন, একটু সতর্কতা রাখতে হবে। বিশেষ করে রক্ত সম্পর্কিত সমস্যা, সংক্রমণ, আঘাত, ক্ষত, ফোড়া, ব্রণ এগুলো কিন্তু আসতে পারে। সেই দিকগুলো একটু খেয়াল রাখবেন। পেট সংক্রান্ত সমস্যা মাঝে মধ্যে কিন্তু একটু ভোগাতে পারে। আর প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে কিন্তু যথেষ্ট সুবিধা আপনাকে দেবে। আপনাদের ক্ষেত্রে জুন মাসটা আপনি লক্ষ্য করতে পারবেন আপনি কোনো বন্ধুর প্রতি আকৃষ্ট হতে পারেন। প্রেমের ক্ষেত্রে আপনি দেখতে পাবেন আপনাদের জীবনে কিছু পরিবর্তন, প্রিয়জনের সাথে সম্পর্ক উন্নত হবে। 22 তারিখে বুধ ষষ্ঠ ঘরে প্রবেশ করবে, যেটা আপনার প্রেম সম্পর্ককে গভীর করে দেবে। আপনাদের ক্ষেত্রে প্রিয়জনের সাথে বিদেশ ভ্রমণের একটা সুযোগ দেবে। কেতু মাসের সময়কালটাই সপ্তম ঘরে থাকলে বিবাহিতদের অনেক উত্থান পতন আশা করতে হবে, সাবধানতা অবলম্বন করতে হবে।
এবং রবির যে অবস্থান আপনারা লক্ষ্য করতে পারবেন, এই সময়টাই আপনার সঙ্গীর মধ্যে মতভেদ, উত্তেজনা, বিবাদ এগুলো আসবে। সম্পর্ক কঠিন সময়ের মধ্য দিয়ে যাবে, তাই আপনার সাবধানতা অবলম্বন করা উচিত। আপনার বিবাহ আনন্দময় সুরেলা করার জন্য চেষ্টা করা উচিত। স্বাস্থ্যের যত্নটা অবশ্যই নেবেন। আর পারিবারিক জীবনের দিক থেকে এই মাসটা আপনাদের ক্ষেত্রে একটু মাঝারি। 2025 সালের জুন মাস আপনাদের বেশিরভাগ ক্ষেত্রে সময়টা ভালো। রবি বুধ আপনাদের ক্ষেত্রে একটা বুধাদিত্য যোগ তৈরি করছে, যেটা পারিবারিক ক্ষেত্রকে সুখী করবে। পিতা মাতার নির্দেশনা, উপস্থিতি, পরিবার যথেষ্ট এগোবে। গুরুত্বপূর্ণ পারিবারিক সমস্যার ক্ষেত্রে আপনাদের অবশ্যই মায়ের জ্ঞানটা সত্যি সাহায্যপূর্ণ হবে, সেই দিকটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। বৃহস্পতি কিন্তু পঞ্চম ঘরে অবস্থান করবেন, যেটা পরিবারের জন্য কিছু আনন্দময় সংবাদ, ইতিবাচক সংবাদের আগমন ঘরে আনন্দের পরিবেশ কিন্তু তৈরি করবে। পরিবারের সদস্যরা একটা শুভ অনুষ্ঠানের আয়োজন করতে পারেন। এছাড়াও আপনারা লক্ষ্য করতে পারবেন ভাই বোনেরা খুশি হবেন এবং একসাথে একটা উপভোগ্য সময় কাটাবেন। পারিবারিক পরিবেশ তৃপ্তি সম্প্রীতির পরিবেশে ভরপুর হয়ে যাবে। নতুন গৃহসজ্জার সামগ্রী কেনার সম্ভাবনা আছে, যেটা পরিবারের জীবনযাত্রার মানকে উন্নত করবে, নতুন আনন্দের কিন্তু সূচনা করবে, এটা আমরা আশা রাখতে পারি। প্রতিকার স্বরূপ যদি পারেন শনিবার করে শনিদেবের বীজ মন্ত্র জপ করতে পারেন। এছাড়াও আপনারা যদি পারেন একটু ধ্যান করবেন। বুধবার অবশ্যই মন্দিরে যাবেন, গণেশের আরাধনা করবেন, যথেষ্ট ভালো ফল আপনারা লাভ করবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।